একটা প্রশ্ন ছিল যে এই অস্ত্রটা পাওয়া গেছে, এই অস্ত্রটা কাদের আসলে? ছাত্রলীগের কাদের কারো নাকি?
এইটা যারা পুলিশ যেখানে উদ্ধার করছে, পুলিশ তো জানে অস্ত্র কোথায় পাইছে, কার কাছে পাইছে, কার অবস্থান ছিল, কোন ঘরে পাইছে, সে ঘরের মালিককে।
আপনার কি মনে হয়?
এটা পুলিশের উচিত ছিল জিনিসটা নিয়ে। যাক, এই গন্ডগোলের জন্য পারেনি। আমি এসপি সাহেবকে, এখানে আছেন এসপি সাহেব, আমি আশা করি বিষয়টা আপনি দায়িত্ব নিয়ে।
বরগুনায় ছাত্রলীগের নেতাকর্মীদের মারধরের ঘটনায় ৫ পুলিশ সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। এর আগে বরিশালে বদলি করা অতিরিক্ত পুলিশ সুপার মহরম আলীকে চট্টগ্রাম রেঞ্জে পাঠানো হয়েছে। এছাড়া এই ঘটনায় জড়িত সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন বরিশাল রেঞ্জের ডিআইজি। এদিকে পুলিশের তদন্ত কমিটি আগামীকাল প্রতিবেদন দেওয়ার কথা রয়েছে।
সোমবার জাতীয় শোক দিবসের অনুষ্ঠানে জেলা ছাত্রলীগের দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করে পুলিশ। এতে আহত হন অর্ধশতাধিক ছাত্রলীগ নেতাকর্মী। এরপর থেকেই পুলিশের অবস্থান নিয়ে চলছে সমালোচনা। এ নিয়ে বুধবার দুপুরে বরগুনা সার্কিট হাউসে জেলা আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে আলোচনায় বসেন বরিশাল রেঞ্জের ডিআইজি SM Akhtaruzzaman. এ সময় তিনি জানান, মারধরের ঘটনায় প্রাথমিকভাবে ৫ পুলিশ সদস্যর সম্পৃক্ততার প্রমাণ মেলায় তাদের প্রত্যাহার করা হয়েছে। অন্য কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। তবে অনাকাঙ্ক্ষিত সেই ঘটনা নিয়ে পুলিশকে বিতর্কিত করার সুযোগ নেই বলে জানান তিনি।
আর আমরা কিছু সদস্যকে বদলি করেছি, কারণ এখানে থাকলে ওরা ডিফেন্স দিবে, এই করবে সেই করবে, আমরা সরিয়ে ফেলেছি। এখন আমাদের তদন্ত রিপোর্টটা পেলেই আমরা যথারীতি যেগুলো নিচের ব্যাপার, যেই সবগুলো আমি ব্যবস্থা করতে সেগুলো আমি নিব, যেগুলো এসপি সেগুলো এসপি নিবে, আর যেগুলো বা পুলিশ হেডকোয়ার্টার সেটা নিবে, আর যেটা মন্ত্রণালয় ব্যবস্থা নেবে।
এ সময় সংসদ সদস্য ধীরেন্দ্র দেবনাথ শম্ভু বলেন, ছাত্রলীগ নেতাকর্মীদের নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। অভিযুক্ত পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে আদালতে যাবেন বলেও জানান তিনি।
রাজনৈতিক কর্মসূচি এখন আর থাকবে না এই ওনাদের রিপোর্টের পরে, এবং আমরা যদি সেই রিপোর্টে অখুশি হই তখন আমরা আইনগত ব্যবস্থা নেব, কারণ আমাদের তো অধিকার আছে, যে মাইর খেয়েছে তার তো রাইট আছে একটা ফৌজদারি মামলা দেওয়ার।
ছাত্রলীগ নেতাকর্মীদের মারধরের ঘটনা তদন্তে কাজ করছে পুলিশের ৩ সদস্যের একটি কমিটি।
একদম সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু প্রক্রিয়ায় ব্যবস্থা নেওয়া হবে।
Independent news.
আমার একটা লজ্জা নিয়ে এসেছি এখানে যে আমি যখন ভিডিও দেখলাম বা যে ঘটনা ঘটেছে আপনারা যেগুলো শুনলেন, বা আমি এসেছি যারা অধিক আহত হয়েছে বা অ্যাগ্রিভড হয়েছে তাদের কথা শুনেছি। এখানে অনেক ছাত্রলীগ নেতৃবৃন্দ আছেন, যারা লাইক my younger brothers, তারা একসময় দেশের ভবিষ্যৎ হবে, কান্ডারি হবে। তাদের সাথে কথা বলেছি, কথা শুনেছি। বরগুনার আমার ডান দিকে বসা আছেন অভিভাবক আওয়ামী লীগের সভাপতি এবং শ্রদ্ধেয় এমপি সাহেব, তারপরে আরেকজন এমপি আছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, সাধারণ সম্পাদক সহ, ওনাদের সাথে কথা বলেছি। তো ওনাদের সামনে এসে ওনাদের মুখে যে কথা, দুঃখ, অনুভূতিগুলি আমি শুনেছি এবং আমরা এই ঘটনা পরেই আমি মাননীয় আইজিপি মহোদয় এবং আমার শ্রদ্ধেয় মন্ত্রী মহোদয়কে জানিয়েছি। স্যার কিন্তু অসম্ভব এটাকে বলেছে অপ্রত্যাশিত, উনি ব্যথিত হয়েছেন, মন্ত্রী ব্যথিত হয়েছেন, উনি সিঙ্গাপুরে আছেন, তার কথা হয়েছে, বলছে আমাকে যেতে, এবং এটা উনিও কষ্ট পেয়েছেন, ওনার মনে দাগ কেটেছে। আমরা এসেছি, তো আমরা ডেফিনেটলি গ্রসলি যেটা আপনারা বলেছেন আনএক্সপেক্টেড, অনেকে বলছে বাড়াবাড়ি, অনেকে বলছে বেয়াদবি, বিভিন্ন ভাষায় এটা আসছে। তো আমরা যেহেতু সরকারি চাকরি করি, আমাদের সরকারি সংস্থা প্রতিষ্ঠান, আমাদের নিয়মের ভিতরে দিয়ে যাচ্ছি, আমরা একটা কমিটি করে দিয়েছি, 3 দিনের ভিতরে অর্থাৎ আগামীকালের মধ্যে আমাদের রিপোর্টটা দিয়ে দিবে। আমাদের যারা তদন্ত কমিটির যারা এসেছেন অফিসাররা, তারা পুলিশ অফিসের কনফারেন্সে বসে তাদের সবার সাক্ষীগুলো নিচ্ছে, লিপিবদ্ধ করছে, কারণ আমাদের একটা প্রসিডিউরাল ব্যাপার থাকে, আমরা নিচ্ছি। আগামীকালের মধ্যে আমরা ইনশাল্লাহ এটা তদন্ত সমাপ্ত করব এবং তদন্ত সমাপ্ত করে আমরা যেটা মনে করি প্রত্যাশিত, যেটা আপনারা প্রত্যাশা করছেন সেরকম রেজাল্ট সেরকমই আসবে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে গ্রসলি যে কথাগুলো শুনলাম, এগুলো যে কোনো একটা সাধারণ বুদ্ধি বিবেচনা সম্পন্ন লোকের কাছে মনে হবে না, it is unacceptable. এটার পক্ষে আমার হ্যাঁ বলার লোক বোধহয় আমি খুব সম্ভবত আমার কাছে থাকবে না, যদি কেউ যে যদি প্রকৌশলীর মতো কেউ কোর্টে গেলে তো সবারই পক্ষে দুজন লোক দাঁড়ায়, সেটা এটা প্রসিডিউরালি দাঁড়ায়, কিন্তু বেসিক্যালি সুস্থভাবে আমি বলতে পারবো না যে ঘটনাগুলো সঠিক হয়েছে, ঘটনা অবশ্যই বাড়াবাড়ি হয়েছে, ভুল হয়েছে, এটা আমার কাছে মনে হয়েছে। কারণ তদন্তে বিষয়টা পরিষ্কার হবে, পরিষ্কার হলে আমরা অ্যাজ পার প্রসিডিউর, যেহেতু একজন বিশেষ কর্মকর্তা জড়িত, আমরা জানি সরকারের নিয়ম আছে বিভিন্ন প্রসিডিউরে, সেখানে হয়তো এটা মিনিস্ট্রি পর্যায়ে যাবে, সরকার পর্যায়ে যাবে, ওখান থেকে নির্দেশগুলো চলে আসবে। তা আমরা যারা কমিটি যারা মুরব্বী এসেছেন ওনাদেরকে আমরা বলেছি যে আপনারা আমাদের উপর আস্থা রাখেন, সরকারি যে প্রসিডিউর আস্থা রাখেন। ওনারা যেহেতু দায়িত্বশীল, ওনারা তো সরকারের সবকিছু জানেন, সরকারের পার্ট ওনারাও, তো ওনারাও বলেছেন ঠিক আছে, আমাদের অপেক্ষা করবেন আমাদের পদ্ধতি দেখার জন্য, দেখে ওনারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন, পরবর্তী প্রতিক্রিয়া জানাবেন। তা আমি ব্যক্তিগতভাবে খুব কৃতজ্ঞ এবং মানে বলবো যে আশ্বস্ত যে আসলে বরগুনার মানুষ অত্যন্ত ভালো, তারা খুব সাধারণ প্রত্যাশা, খেটে খায়, কাজ করে খায়, কিন্তু বরগুনার মানুষ যখন অপমানিত হয়, অপদস্থ হয়, একটা পরিবার তো এটা বরগুনার আমার ওনাকে জানিয়েছেন, ওনারা বলেছেন মুক্তি দেয়, আমিও শুনেছি এবং আমিও জেনেছি, আমি জানি। তো আমরা আশা করি যে যে ঘটনা ঘটেছে তার একদম সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু প্রক্রিয়ায় ব্যবস্থা নেওয়া হবে। আমরা এসেছি আশ্বস্ত করতে এবং জানাতে যে ঘটনা সুষ্ঠু বিচার হবে। বাই this time যে এডিশনাল মহরম ছিলেন, ওকে চিটাগংয়ে যে বদলি করা হয়েছে, সংযুক্ত করা হয়েছে। মানে আমরা যখন কাউকে প্রসিডিউর আওতায় তাকে সংযুক্ত দায়িত্ব দিতে চাই না, এটা এই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ মেঘ আকাশে বৃষ্টি মানে জমা হচ্ছে দেখা যাচ্ছে। আর আমরা কিছু সদস্যকে বদলি করেছি, কারণ এখানে থাকলে ওরা ডিফেন্স নিবে, এই করবে সেই করবে, আমরা সরিয়ে ফেলেছি। কারণ আমাদের তদন্ত রিপোর্টটা পেলেই আমরা যথারীতি যেগুলো নিচের ব্যাপার, যেই সবগুলো আমি ব্যবস্থা করতে সেগুলো আমি নিব, যেগুলো এসপি সেগুলো এসপি নিবে, আর যেগুলো বা পুলিশ হেডকোয়ার্টার সেটা নিবে, আর যেটা মন্ত্রণালয় ব্যবস্থা নেবে। তো আমি আশ্বস্ত করছি এবং আমার অবস্থান, সরকার অবস্থান ব্যাখ্যা করছি এবং আবার আমি রিইস্যু করছি মানে আইজি বোর্ডের অবস্থান, মানে মন্ত্রী বোর্ডের অবস্থান, যে ঘটনা সুষ্ঠু এবং সঠিক বিচার ইনশাআল্লাহ হবে।
কিন্তু কতজনকে আপনার ব্যবস্থা নেওয়া হয়েছে যে প্রত্যাহার করা হয়েছে, কত সংখ্যাটা কত?
সংখ্যাটা আমাদের এডিশনাল এসপি সে তো আমাদের চিটাগঞ্জে বদলি হয়েছে, আর আমরা অফিস থেকে 5 জনের মতো আমরা বাইরে বদলি করেছি, যারা একদম প্রকাশ্য ভায়োলেন্ট, যাদেরকে দেখলে আমার মনে হয়, আমারই দেখলে মনে হবে যে ও আমার সামনে কেন, তাদেরকে আমরা বদলি করেছি। বাট এটা it is not an solution, বা এটা হলো আমরা বলি যে এটা যখন মাস্ক পরি আমরা ওই মাস্কের মতো একটা ব্যবস্থা নিয়েছি, তো দূরে সরাই দিলাম, কিন্তু আসল ব্যবস্থা শুরু হবে রিপোর্টের পর।
আমরা একজনকে দেখলাম যে খুব বেধড়ক পিটাচ্ছে, একবারে গেঞ্জি পরে একটা মুসা, তার তো নামটা এই তালিকায় বোধহয় আমরা বডিগার্ড তার হিসাবে তার নামে দেখি সে আছে।
আছে, নাম তালিকা আছে, এটা আছে আছে আছে।
মুসা।
স্যার, আরেকটা বিষয় আমরা দেখেছি যে লিস্টে যে এডিশনাল এসপি বদলি হয়েছে চট্টগ্রামে, ওই লিস্টটা তো অনেক আগের, ওটা তো আসলে নূতন না যে তাকে যে বদলি করা হয়েছে চট্টগ্রামে।
সেটা হলো আমরা যখন একটা বদলির প্রস্তাব শুরু হয়, এটা তো একদিন হয় না, ফার্স্টের প্রস্তাব আসে জেলা থেকে, কে কে যাবে, তারপরে কয়েকটা একসাথে করে সিঙ্গেল পিস তো বদলি করে, আসার পরে তখন কিন্তু ফাইলে উঠে, এএজি ফাইলে উঠে, ডেস্ক থেকে উঠে, তারপর আইজি সাইন করে। তো আপনি জানেন যে এই অগাস্ট মাসে তো অনেক সরকারের প্রোগ্রাম থাকে, হয়তো 4 দিন 5 দিন আগের প্রোগ্রাম, যেটা অলরেডি আগের একটা বদলি প্রক্রিয়া ছিল। তো এটাকে সাথে আমরা যখন একটা গাড়িতে যাই রাস্তায়, এই বাইরের সাথে একজন উঠে নিয়ে যায়, তো যেহেতু একটা অর্ডার হচ্ছে, সেই অর্ডারের ভিতরে ওটা অর্ডার একসাথে করা হয়েছে।
স্যার, আমরা দেখলাম যে আমাদের পুলিশের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা তিনি ওই ঘটনাস্থলে ছিলেন, তার তদন্ত কমিটির প্রদান করা হয়েছে, অথচ তিনি একটা বক্তব্য দিয়েছেন যে লাঠিপেটা করা হয় না ছাত্রলীগকে। তো এটা নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রশ্ন আসছে যে তা আসলে তার দ্বারা কি সঠিক তদন্ত সম্ভব হবে কিনা।
এটা ভালো বলেছেন। সেটা হলো আমাদের যখন কোনো মানে আমাদের অফিসার আছেই এখানে তিনজন এডিশনাল এসপি, তো ও হলো সিনিয়র, এসপি যদি কিছু করতে হয় এসপি তো আর কেউ নাই, সেই জন্য এটা প্রসিডিউর করতে হয়, অ্যাজ পার প্রসিডিউর করতে হয়। আমি বুঝতে পেরেছি? তাহলে এটা এসপির একটা দায়িত্ব, ঘটনা ঘটলে এটা অ্যাজ পার সিস্টেম যে একটা তার কমিটি করতে হবে, এই জন্য এটা করা হয়েছে। বাট ওর কমিটি হলো ওর পর্যন্ত, তার মূল কাজটা হলো আমার কমিটির।
আমরা তদন্ত কমিটি মিডিয়া কখন পাবো?
মিডিয়াতে আমরা কালকে আমরা টার্গেট দিয়েছি কালকের মধ্যে, কারণ এখানে সাক্ষী তো অনেক, আপনি দেখলে প্রায় 60-70 জন এসে বলছে আমার এই সেই, সবার সাক্ষ্য নিব, টাইপ হবে। কালকে আমরা টার্গেট দিয়েছি কালকের মধ্যে ইনশাল্লাহ, কালকের মধ্যে আমরা হয়তো করে ফেলবো। আমরা ধরে রাখছি কালকে ইনশাল্লাহ।
আমাদের মিডিয়াকে কালকে দেওয়া হবে।
কালকে মিডিয়াতে আবার এভাবে ব্রিফ করবো কিনা আমরা ফোন করলে জানতে পারবেন, আমার তো নাম্বার আছে, আপনারা জানতে পারবেন, এসপি জানতে পারবেন, আমরা জানার সুযোগ হবে ইনশাল্লাহ।
স্যার, আমার নাম রুদ্র রুহান, আমি দৈনিক আজকের পত্রিকা এবং নিউজ বাংলায় কাজ করি। স্যার, আপনি জানেন যে ইতিমধ্যেই বরগুনার ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচিত সমালোচিত হয়েছে। তো পুলিশ বাহিনীর ভূমিকা নিয়ে বিশেষ করে জনপ্রতিনিধিদের সাথে, স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে যে আচরণ, এই আচরণটি নিয়ে মানুষের মধ্যে সমালোচনার সৃষ্টি হয়েছে। তো আপনি কি মনে করেন বরগুনার ঘটনায় কোন রকম পুলিশ বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে কিনা, বা এর জন্য আপনি কি বলবেন, বার্তা দিবেন কি?
আপনাকে আমি এটা আমি আপনাকে আগেও দেখেছি, কিন্তু আজকে দেখে আপনার নতুনভাবে আপনাকে আমি ধন্যবাদ দিচ্ছি। বা আমি বলতে পারেন আমি একজন আপনার ফ্যান বা ফলোয়ার বলতে পারেন।
জি, thank you sir.
আমাদের একটা মেয়ে চলে এসেছিল বোধহয় বরগুনার বাড়িতে, তো ওখানে আপনি কাভার করেছিলেন, জামালপুরের একটা মেয়ে চলে এসেছিল বরগুনার এক ছেলে প্রেম করে।
G G sir. প্রেমকান্ত এসেছিল স্যার কিছু।
যাই হোক, ওইটার আপনার কাভারেজটা আমার খুব পছন্দ হয়েছে, বিশেষ করে আপনার বাচন ভঙ্গি উপস্থাপনাটা আমার চমৎকার লেগেছিল। ভাবছিলাম আপনার সাথে এসে কথা বলবো, উনি কিন্তু অনেক সুন্দরভাবে উপস্থাপনা করেছেন, মনে আছে আপনার?
G, thank you sir. Thank you sir.
আমি ভাবছিলাম আপনার সাথে কথা বলবো, এত সুন্দর করে উপস্থাপনা করা, এটা কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। তো আপনাকে প্রথমে আমি পেলাম আর সুযোগটা ধন্যবাদ দিয়ে নিলাম, আমি কিন্তু আপনাকে ফলো করে ফ্যান একটা ধরনের। আপনার প্রশ্নটা যেটা বলেছেন এটা আপনার না, এটা অনেকেরই এটা দেখলে মনে হবে, কারণ একজন মেম্বার অফ পার্লামেন্ট এটা অনেক শ্রদ্ধার একটা জায়গা, এবং এটা পুলিশের সদস্যের জন্য এটা মেনে চলা আচরণ।
G G
হ্যাঁ, ওনার রাগ হতে পারে, টেম্পারামেন্ট কন্ট্রোল করা পুলিশের দায়িত্ব, আমরা ইচ্ছা করলে রাগ হতে পারি না, পোশাক পরে রাগ হওয়াটা আমাদের মানায় না, যদি অনেকে হয়ে যায় এটা ব্যাপার না।
G
বাট আমি মনে করি যে হ্যাঁ, সে যেটা আমাদেরকে অনেকেই এটা প্রশ্নের অবতারণা সে করেছে, যার জন্য আমাকে আজকে এই প্রশ্নটা করতে হবে, নয়তো আপনিও আমাকে এই প্রশ্নটা করতেন।
G G sir.
Definitely একটা যখন ঘটনা ঘটে পোশাকে পুলিশ আমরা একটা সাম্প্রদায়িকভাবে সবাই চিন্তা করে, বাট আমি মনে করি পুলিশের অন্যান্য সদস্যরা আমার আইজিপি মহোদয় খুব সুন্দর, সবাই কিন্তু আমরা আমাদের সবার খুব সুন্দর সম্পর্ক আছে।
G sir.
তো আমি অনুরোধ করবো যে একজন অফিসারের ভূমি দিয়ে এক মহরমকে দিয়ে আমাদের সবাইকে বিবেচনা করবেন না।
Sir sir মাইক্রোফোনটা।
আমরা ইনশাল্লাহ যে আমাদের যে এমপি মহোদয় আমার ডান দিকে বসা আছেন, আমি কিন্তু ওনাকে উনি স্যার স্যার কোনো সম্বোধন করি না। আমি ওনাকে জিজ্ঞেস করতে পারি, আমি কখনো ওনাকে সম্বোধন স্যার স্যার করি না। আমি যখন বরগুনায় আসি, ঢুকি, তখনই কিন্তু স্যারকে ফোন দিই, স্যার আমরা বরগুনায় ঢুকতেছি, আমি কিন্তু বলি এটা কাটছি, এবং আমি ডিসি সাহেবকে বলি, ডিসি সাহেব বরগুনায় ঢুকতেছি, আমার কিন্তু জবাব চাই না, এটা কাটছি, এটা একটা সৌন্দর্য এবং একটা সম্পর্ক করা। আমি যখন ওনার এলাকায় গিয়েছি, উনি কিন্তু ফোন করছে যে আপনার এলাকায় আসছিল, আমি শুনে আসছি, এটা খুবই একটা সৌজন্যতা এবং কাটছে, এটা করা উচিত, সবার সবার জানা উচিত। এটা একটা সম্পর্ক বাড়ে, হৃদ্যতা বাড়ে। আমি যখন বরিশালে গিয়ে হিসেবে জয়েন দিই, এখন অনেকের মধ্যে স্বীকার করবেন, আমি কিন্তু গতকাল আমি এসেছিলাম। আমাদের প্রেস ক্লাব সভাপতি আছেন,
না, আমরা পাইছি।
আমি কিন্তু আম পাঠিয়ে দিয়েছি যে আমি বরিশাল, আমি রাজশাহী থেকে এসেছি, রাজশাহীতে আম আছে, আমি তো আমি এসেছি, আমাদের নেতৃবৃন্দ হয়েছেন, আমি আপনার বাসায় পাঠাইছি মনে হয়। এটা হলো একটা সৌন্দর্য কাটছি, সেটা আমরা ফলো করি। বাট আমি বলবো যে একটা ঘটনা পুলিশকে বিচার করবেন না। আমরা ইনশাআল্লাহ ঘটনার আমাদের এই প্রক্রিয়া দেখে বুঝতে পারবেন যে আমরা কতটুকু আন্তরিক। আমি বলবো যে আপনারা ধৈর্য ধরেন, কারণ আমাদের এখন বিভিন্ন ক্রাইসিস, ইন্টারন্যাশনাল ক্রাইসিস যাচ্ছে, আমরা একটা বিশেষ অবস্থার ভিতরে যাচ্ছি, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী নিজেও ফিল করেছেন, উনি ফিল করলে দায়িত্ব তো উনি একা না, এটা অনেক বড় ঘটনা। এতগুলো এখানে বিষয়কে জড়ো করে ঘটনা ঘটছে, এটা একা পক্ষে সলিউশন সম্ভব না। বাট আমরা আশা করবো, দোয়া করবো এবং প্রত্যাশা রাখবো যে মাননীয় প্রধানমন্ত্রী তথা Bangladesh এই অবস্থা থেকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই মিলে একসাথে পার পাবো। এখন এই ঘটনাকে নিয়ে বড় ধরনের বিবেচনা, বড় ধরনের পারসেপশন গ্রো করাটা মনে করি সঠিক হবে না। আমাদের এখন উচিত সবাই মিলে এই আমার বরগুনার যে সৌন্দর্য, বরগুনার যে মানুষের যে ধৈর্য, মানুষের নেতৃত্বের যে গুণাবলীগুলোকে আমরা প্রকাশ করবো। আমরা সবাই মিলে যে দেশটাকে করবো, সবাই মিলে আমরা দুর্যোগ মোকাবেলা করবো, সবাই মিলে ধৈর্য ধরে আমরা পার হবো ইনশাআল্লাহ। এবং যদি কেউ করে থাকে তার বিচার হবে ইনশাআল্লাহ।
Thank you sir.
Barguna circuit house হলে আজকে আয়োজিত অঘোষিত অনুষ্ঠান সাংবাদিকদের, এর কারণ হচ্ছে যে আমাদের দুর্ঘটনার পরপরই ডিআইজি সাহেব উনি দায়িত্ব পালন করছেন এবং উনি আমাকে নিজেই ফোন করছেন। আমি ওনাকে ফোন করি না এই জন্য রাগ থামাইতে পারতেছিলাম না। উনি বলেন, স্যার আপনি বলুন কি হয়েছে, পুলিশের ভেতরেও ছেলেদেরকে কেন পিটাচ্ছে? এই যে ডেপুটি আমাদের ডিআইজি সাহেবের যে প্রথম থেকে যে ভূমিকাটা, এটা আমরা প্রশংসা করি। এবং তারপর থেকে আমরা দেখলাম উনি সঙ্গে সঙ্গে সেই দিনই অফিসার পাঠিয়েছেন, আবার তিনি নিজে আসছেন। ইতিমধ্যে বোধহয় মন্ত্রণালয়ের পক্ষ থেকেও আপনাদেরকে কোনো নির্দেশনা আছে। সবকিছু মিলিয়ে সরকার জিনিসটাকে গুরুত্ব দিয়ে বিবেচনা করছেন যে এই পুলিশ অফিসারের যে আচরণ, এটা দুঃখজনক, বেদনাদায়ক এবং এটা আইন এবং নীতি বহির্ভূত একটা আচরণ সে করেছে। সেই জন্য আজকে উনি ডিআইজি সাহেব এখানে আসছেন এবং আমাদেরকে তিনি দাওয়াত দিয়েছেন এবং ডিসি সাহেব দাওয়াত দিয়েছেন। আমরা সকলেই আছি, আমরা দুই এমপি আছি, আরেকজন এমপি আমাদের মাননীয় মহিলা এমপি তিনিও অন the way, DIG সাহেবের সাথে দেখা হবে।
আপনার এই অবস্থায় আমাদের জেলার নেতৃবৃন্দ সহ আমরা এখানে কথা হয়েছে এবং উনি আমাদেরকে কথা দিয়েছেন ডিআইজি সাহেব যে আমি এটা যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, যাতে বরগুনার মানুষ এটা তারা বুঝতে পারবে যে না, ডিপার্টমেন্ট, পুলিশ, হোম মিনিস্ট্রি এবং মাননীয় প্রধানমন্ত্রী তারা সঠিকভাবেই সিদ্ধান্ত নিয়েছেন, সেভাবেই তারা তাদের দায়িত্ব পালন করবেন বলে তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আরো অনুরোধ করেছেন যে আমরা এটা ব্যবস্থা নিচ্ছি, আপনারা জনগণকে উত্তেজিত করবেন না এবং তারা তো অত্যন্ত ভালো এবং কখনো কখনো উত্তেজিত হয়ে যায়। এই অবস্থায় উনি আমাদের আশাবাদ ব্যক্ত করেছেন যে আমরা এটা ব্যবস্থা নিব, খুব দ্রুত দ্রুত ব্যবস্থা নিব। আমি কারণ বিষয়টা তো এতই দুঃখজনক যে আমরা এই যে দীর্ঘদিন পর্যন্ত রাজনীতি করি, সেই 62 সন থেকে রাজনীতি করি, আজ পর্যন্ত সরকারি দল, বিরোধী দল কখনো দখল ছিলাম আমরা, কিন্তু এই পুলিশের সঙ্গে এরকম আচরণ এটাই প্রথম করবে না, এর আগে কোনোদিন এরকম ঘটে নাই। এই যে জাতীয় পার্টি, বিএনপি বা সামরিক সরকারের সময় বা আপনার বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে এখানে যে প্রতিরোধ হয়েছিল, সেখানে কিন্তু পুলিশ বাহিনী, রক্ষী বাহিনী এবং প্রশাসনের সবাই সেই দিন মোস্তাক সরকারের বিরুদ্ধে এখানে ব্যবস্থা নিয়েছিল। আমরা এখানে প্রতিবাদ করেছিলাম, জনগণ আমাদের সমর্থন করে বরগুনাতে হরতাল করেছিল। সেই জন্য আমাদের অনেক কষ্ট করতেছে, আমাদের অনেক রাজনৈতিক নেতাদেরকে গ্রেপ্তার করেছিল ৭৫-এর পরে, আমাদের 3টা বছর কারাগারে রেখেছে এবং সেখানে ষড়যন্ত্র করা হয়েছিল যে আমাদেরকে রাষ্ট্রবিরোধী মামলা দিয়ে আমাদেরকে বিচার করা হবে এবং এখানে সিরাজউদ্দিন সাহেব এসডি ছিলেন, তাকেও আসামি করা হবে, ফারুক সাহেবকে আসামি করা হবে, ডিএসপি। এইভাবে অনেক ষড়যন্ত্র মোকাবেলা করে কিন্তু আমরা করেছি, কোনোদিন এরকম একটা আচরণ আমরা দেখি নাই। যাই হোক, আমরা সকলে আমরা এখানে জাহাঙ্গীর কবির সাহেব আছেন, এখানে আমাদের পাথরঘাটের এমপি সাহেব আছেন, এখানে আমাদের আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ, পৌরসভার মেয়র সহ অনেকে আছেন, এখানে আওয়ামী লীগের সকল নেতারা, যুবলীগ আছে, এখানে সকলে আছে। আমরা এসপি সাহেবের, ডিএসপি সাহেবের কথায় আমরা ডিএসপি সাহেবের কথা কিন্তু আমরা খুশি হয়েছি এবং তিনি বলেছেন যে আমরা ব্যবস্থা নেব, একটু আমাকে সময় দেন। তা আমরা সময়টা অনেকে বেঁধে দিতে চাই না। উনি এখানে এসে যেটা অনুভব করেছেন তাতে দায়িত্বটা ডিআইজি সাহেবেরই থাকেন, যত দ্রুত বিষয়টা মানুষ জানতে পারে সেভাবে আপনি ব্যবস্থা নেবেন।
এই বিষয়ে আর কোনো রাজনৈতিক কোনো কর্মসূচি থাকবে কিনা বা নেওয়া হবে কিনা?
রাজনৈতিক কর্মসূচি এখন আর থাকবে না এই ওনাদের রিপোর্টের পরে, এবং আমরা যদি সেই রিপোর্টে অখুশি হই তখন আমরা আইনগত ব্যবস্থা নেব, কারণ আমাদের তো অধিকার আছে, যে মাইর খেয়েছে তার তো রাইট আছে একটা ফৌজদারি মামলা দেওয়া বা সিভিল মামলা দেওয়া, সবটাই আছে। সুতরাং সেটা আমরা দেখব।
এটা নির্ভর করবে। এবং আমি খুব খুশি আমাদের মাননীয় হোম মিনিস্টার, উনিও এটা সঙ্গে সঙ্গে রেসপন্স করেছেন, আইজি সাহেব রেসপন্স করেছেন, ডিআইজি সাহেব রেসপন্স করেছেন, আমরা খুশি। এসপি সাহেব এ ব্যাপারে উনি দুঃখ প্রকাশ করেছেন যে না, এটা এই ঘটনাটা আমাকে জানাই নাই, তাকে জানাই নাই ঘটনাটা, পরবর্তীকালে জানাইছে। এই যে গাড়ি ভাঙার ঘটনা, গাড়ি কে ভাঙছে? কোন কারোর বিরুদ্ধে কিন্তু স্পেসিফিক অভিযোগ নেই যে অমুকে গাড়িটা ভাঙছে, বা ছাত্রলীগের মধ্যে যদি ওটা দুই গ্রুপ বলতে চান, আমি বলছি যে গ্রুপ হোক সবই আমাদের। এখানে গাড়ি ভাঙছে, আমি দেখলাম একটা নতুন গাড়ি, আমার দুঃখ লাগছে যে গাড়িটাকে এভাবে আমার রাষ্ট্রীয় সম্পদ, এটা তো পুলিশের একার কিছু না, এটা আমাদের জনগণের সম্পদ। আমি বলছি ঠিক আছে, এটা যদি আপনার মনে দুঃখ পাই থাকেন, এটার জন্য আমি 5 লাখ টাকা 10 লাখ টাকা যাই হোক আমি এটা ঠিক করাই দেবো, কিন্তু আপনারা কোনো হুড়াহাড়ার মধ্যে যায় না, আন্দাজে মান্দাজে মারামারির মধ্যে যায় না। পরে ঘটনা তো সবই আপনারা জানেন, কিভাবে যেভাবে পিটাইছে, ছাদে উঠে পিটাইছে, দোতলায় উঠে পিটাইছে, লাঠি এনে আগে তাকে জড়ো করছে, মানে একটা নানান অবস্থা, যেটা উনি একজন এডিশনাল এসপি, উনি তো এসপি সাহেবকে জানাবে তারা এখানে ডিউটিতে আছে, এখানে এই ঘটনা ঘটছে, কিছুই জানে না। এবং আসলে সেই দিন আমাদের মহারাজ ছিল, এখানে অ্যাটম ছিল, আর যে আমাদের অ্যাডভোকেট সাহেব আবুল কালাম আজাদের ছেলে ছিল, কোনো ঘটনা এখানে ঘটে নাই, কোনো ঘটনা। এবং সেখানে সাংবাদিক বন্ধুরা ছিলেন, আপনারা তো একটু আগে পরে আসছেন, আপনারা তো কোনো ঘটনার আন্দাজ করতে পারছেন এখানে একটা ঘটনা হচ্ছে, এখানে পুলিশের আক্রমণ করছে, পুলিশের গাড়ি কেউ ভাঙছে, পরিকল্পিতভাবে, বা দুই দলের মধ্যে মারামারি হচ্ছে, কিছুই না। কেন এটা হলো? আমাদের প্রশ্ন সেটাই দিয়ে কাছে, কেন এটা হলো, এটার জন্য আপনার ব্যবস্থা। আমরা খুব দুঃখিত, আর দুঃখিত আমরা যে এই ধরনের ঘটনা আমরা কোনোদিন দেখি নাই। এবং আমাদের এখানে দীর্ঘদিনের রাজনীতিতে আমাদের এমন কোনো এখানে এমন ইতিহাস নাই, এমন অভিজ্ঞতা আমাদের নাই যে পুলিশ এত নিষ্ঠুর হতে পারে, এরকম অভিজ্ঞতা আমাদের নাই। আমরা জাতীয় পার্টি বিএনপির সময় কত ঘটনা ঘটে, তখন তো আমরা পুলিশের মাইর খেয়েছি, পুলিশের বিরুদ্ধে আমরা কখনো কখনো ইটপাটকে মারছি, কিন্তু এটা কিন্তু এখানে এমন কিছুই হয় না, কিছুই হয় না এখানে একটা। এবং আরেকটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে যে এই যে ওই দিনের পরে কোনো কোনো জায়গা থেকে কিন্তু অস্ত্র উদ্ধার করছে পুলিশ, কিন্তু কারা সেখানে অস্ত্র রাখে সেটা আপনার তদন্ত করতে হবে। এবং ওই জায়গাটা একটা সরকারি জায়গা, ওখানে কি করে রামদাও সেনা নদী বন্দর, একটা নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে, আমরাও খোঁজ নিব, কিন্তু এটা আপনার সদয় নোটিশ আমি দিলাম যে পুলিশ কিন্তু এখানে নীরব। কেন নীরব? অস্ত্র পাইছে কারা পাইছে, ওই যেখানে সেখানে ধরলেই তো কারা রাখছে, একটা মামলাও তো হইতে পারতেছে। তো এই অস্ত্রগুলো দিয়ে কেন এখানে আসছে, কি জন্য, কি দরকার ছিল? সবটাই আপনি দেখবেন জানি
ওপেন যে দাদা ওপেন মিছিলে অস্ত্র দেখাইছে।
যাই হোক, এটা একটা বাড়াবাড়ি তারা করছে। এইটা আমাদের ব্যাপার, এটা আমাদের ঘরোয়া ব্যাপার, ছাত্রলীগ ব্যাপার।
আচ্ছা, একটা জিনিস এটা জানা দরকার আছে।
ওইটা আমরা ওইভাবে বলবো না, ওইটা পুলিশ দেখে এগুলো রেকর্ড হয়েছে। আমাদের এখানে জাতীয় নিরাপত্তা বাহিনীর অফিসার আছে, সবাই জানে, এটা জন্য ব্যবস্থা হবে। ধন্যবাদ আপনাদেরকে।
মাননীয় এমপি মহোদয়, একটি প্রশ্ন আছে। আপনি গতকালকে যে জনসমাবেশ সেখানে দাবি করেছিলেন যে এই যে এসপি মহরম, ওনাকে স্থায়ীভাবে চাকরিচ্যুত করার, আপনি সেই দাবিতে এখনো অনড় আছেন কিনা? এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এখন পর্যন্ত যে ব্যবস্থা পুলিশ নিয়েছে তাতে আপনি সন্তুষ্ট কিনা?
এমন সমস্ত ছেলে মেয়ে প্রশ্ন করেন না, আমি পুলিশ যে ব্যবস্থা দিয়ে দিয়েছেন যেটা বলছেন, এভরিবডি হ্যাপি, আমরা সমস্ত আওয়ামী লীগ আমরা খুশি এবং বরগুনাবাসী খুশি। ডিজি সাহেব যে বলছে আমি এটা ব্যবস্থা নিচ্ছি এবং নিশ্চিত করেছেন যে এটা হবে খুব তাড়াতাড়ি।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল যে এই অস্ত্রটা পাওয়া গেছে, এই অস্ত্রটা কাদের আসলে?
এরপরে আমরা আর কি,
ছাত্রলীগের কাদের কারো নাকি আপনার কি মনে হয়?
এইটা যারা পুলিশ যেখানে উদ্ধার করছে, পুলিশ তো জানে অস্ত্র কোথায় পাইছে, কার কাছে পাইছে, কার অবস্থান ছিল, কোন ঘরে পাইছে, সে ঘরের মালিককে। এটা পুলিশের উচিত ছিল জিনিসটা নিয়ে। যাক, এই গন্ডগোলের জন্য পারেনি। আমি এসপি সাহেবকে, এখানে আছেন এসপি সাহেব, আমি আশা করি বিষয়টা আপনি দায়িত্ব নিয়ে দেখবেন যে অস্ত্র কারা আনছে, কি জন্য আনছে, এই অস্ত্র দিয়ে কাদেরকে করতে চাইছে, সব দেখে নেবেন।
দুই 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 দেন দেন আমার।
ধন্যবাদ।